আমার যদি খাওয়া দাওয়ার ভরণ পোষণ যদি দিতে পারে। জীবনে আমার জামাই নেই, আমার একটা শুধু খালি পাগল ভাই আছে, এছাড়া আমার পৃথিবীতে কেউ নেই ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের আর্তের কথা বা নিপীড়িত মানুষের জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপা, আপনি আপনার নামটি বলে আপনার জীবনের গল্পটি শুরু করুন।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আপনার জীবনের গল্প শুরু করতে চান?
আমার নাম জোসনা,
কোথা থেকে এসেছেন?
দিনাজপুর থাকি।
তো আপনার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চান
আমি চাচ্ছি আমার জীবনের কষ্টের কথা বলতে চাচ্ছি।
বলুন প্লিজ।
আমার জীবনে আমার বাবা মাও নাই, আমি এতিম, আমার একটা অসুস্থ বাচ্চা, আমার স্বামী জামাই নাই। আমি অনেক কষ্ট করে খাই, বাসা বাড়ি কাম করি, একদিন খাই দুই দিনে পাই না, অনেক কষ্ট করতে হয়। যদি আপনারা আমার জন্য সহযোগিতা করেন, দশ ভাইয়ের কাছে আমি সাহায্য চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি, যেন আমি বাচ্চাটা নিয়ে করে খাইতে পারি। আমার যেহেতু বাবা মা নাই, আমার একটা শুধু খালি পাগল ভাই আছে, এছাড়া আমার পৃথিবীতে কেউ নেই ভাই।
সেই বাচ্চাটা কি স্কুলে পড়ে?
হ্যাঁ, আমি মাদ্রাসায় ভর্তি দিছি চার চার বছর বয়স।
আচ্ছা, ওর খরচ কিভাবে চলে?
এই যে বাসা বাড়ি কাজ করি, আর যা পাই এখানটা দিয়ে বাসা বাড়ি কাজ করি, যা টুকটাক করি ভাই বাচ্চাটাকে চালাই।
এভাবেই জীবন।
হ্যাঁ, এইভাবে জীবন। আর অনেক কষ্ট করি ভাই, আমার জীবনে অনেক কষ্ট। আমার জীবনে আমার জামাই নাই, কাক নিয়ে আমি সংসার করি। হ্যাঁ, দশ ভাইয়ের কাছে সহযোগিতা চাচ্ছি, যদি আমি খাইতে পারি চারটা ডাল ভাত বাচ্চাটা নিয়ে, তাহলে আমি চলতে পারবো, খাইতে পারবো। যদি ভাইয়া আমাকে সহযোগিতা করে ভাইরা, তাই আলহামদুলিল্লাহ।
আপনার মাদ্রাসায় যে পড়াচ্ছেন বাচ্চাটাকে, তার খরচ কোথা থেকে আসে?
বাসা বাড়ি কাজ করি, মানুষের বাসায় কাজ করি, যা পারি পাঁচশো টাকা মাস দিই, এগুলো করে খাই।
এভাবেই।
হ্যাঁ,
যদি আপনার সেই সন্তানের দায়ভার কেউ নিতে চায়, পড়ালেখা করাইতে চায়, তার সকল খরচ, সেটি কি আপনি দিবেন?
আপনি যদি যদি আমার ভাগ্যে আমার বাচ্চার দায়িত্ব নিতে চায় কেউ, যদি দায়িত্ব নিতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, তাহলে ভাইয়ের জন্য আমি আছি। যদি আমার বাচ্চাটার জন্য দায়িত্ব নিতে চায় কেউ, তাহলে অবশ্যই আমারও মন খুব বলবে।
তা আপা, আপনার কি কোনো আত্মীয় স্বজন নাই আপনাকে?
নাই, আমার ভাই বোন আমার কেউ নেই।
তাহলে এখন যেখানে থাকেন এটা কার বাড়িতে থাকেন?
এটা আমার ফুপুর বাসায় থাকি,
মানে ওখানে তো ফ্রি থাকেন,
ফ্রি থাকি। আবার এখন ফ্রি থাকি না, বাসায় ভাড়া দিয়ে থাকি,
ওখানে কত ভাড়া দিতে হয়?
হাজার টাকা দিতে হয়, মানে গ্রামের বাড়ি না
তাহলে চলেন কিভাবে?
তো, মানুষের বাসায় কাজ করি, এগুলো আনি খাই,
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
থালি বাসন ধুই, কাপড় চোপড় ধুই।
আচ্ছা, এখন তো অনেক মিল ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেগুলোতে তো কাজ করা যায়।
এগুলা করি। যায় তো, আমি তো ঢাকা শহর থাকলে তো করতে পারতাম, তা আমি তো ঢাকা শহর বাচ্চাটার জন্য যেতে পারি না।
আচ্ছা, যদি কেউ মনে করেন আপনার সন্তানের ধরেন লীলা বোর্ডিং বা এতিমখানায় রেখে দিল, একটা খরচ সেটা দিল একজন, আর কারো বাসায় বাড়িতে আপনাকে চাকরি হিসেবে দিল, অথবা হচ্ছে যে আপনাকে কোনো গার্মেন্টস বা ফ্যাক্টরিতে চাকরি দিল, সেক্ষেত্রে কি আপনি করবেন বা যাবেন?
পারমু, করতে পারমু, সে তো আমি কাজ করে খামু।
আচ্ছা আচ্ছা, আপনার তো জামাই নাই না?
না, আমার জামাই নাই,
উনি কোথায় থাকে বা কি হয়েছে?
মারা গেছে বছর আগে।
কতদিন আগে? তো আপনার জামাই মারা যাওয়ার পরে আসলে আহ, তেমন কেউ আসে নাই আপনার এলাকায় এগিয়ে আপনার দায়িত্ব নেওয়ার জন্য বা কিছু?
অনেক। না না না, আমার জীবনে কেউ আসেনি।
এখন কি আপনি শুধু আর্থিক সহায়তাই চাচ্ছেন না আরো কিছু চান?
যদি আল্লাহ আমার জীবনে ভাগ্যে মেটায় তাহলে অবশ্যই একটা চিন্তা ভাবনা করবো।
কি চিন্তা ভাবনা করবেন?
যদি দায়িত্ব নেওয়ার কেউ চিন্তা ভাবনা করে তাহলে অবশ্যই দেখবো। যদি আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমার যদি খাওয়া দাওয়ার ভরণ পোষণ যদি দিতে পারে, তাহলে সহযোগিতা করতে পারে, তাহলে অবশ্যই হবে।
সেক্ষেত্রে ওই মানুষটার বয়সটা কেমন হতে হবে?
দেখবো আমার মতো যদি হয়।
আপনার মতো বয়স এরকম হলে।
হ হুম।
আচ্ছা, আমরা আবার ফিরে যাচ্ছি একদম আপনার শুরুতে। আপনি তাহলে বড় হয়েছেন কোথায়?
আমি বড় হয়ে গেছি আমার ফুপুর বাসায়।
যেখানে এখন আছেন?
হ্যাঁ, আমার বাবা মা ছোটতেই মারা গেছে, আমি বলতেই পারি না।
তারপরে এখান থেকেই বিয়ে হলো আপনার?
হ্যাঁ, ওই ফুপুয়া বিয়ে দিছে,
আপনার হাজবেন্ড বা স্বামী কি করতো?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেত।
ও, তার কোনো সম্পত্তি বা হচ্ছে কিছু?
না, কিচ্ছু নাই।
তার ভাই বোন নাই?
তাদের ভাই বোন আছে কি, স্বামী যদি চলে যায় তার ভাই বোন কি দেখবে? যেটা সেটা করে, মারামারি করে, দেখতে পারে না, আমাকে গালাগালি করে, ঘাত ধরি বাইর করে দেয়, কেমন করে কি করি?
না, তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু আপনার একটা সন্তান আছে, তাদের তো ওই সন্তানের দিকে তাকিয়েও তো আপনার কাছে এগিয়ে আসা উচিত।
না, দেখতেই পারে না আমার। আমার অনেক কষ্ট হয়, আমি অনেক কষ্ট করি, আমি খুব এলাই নিয়ে
কিভাবে জীবন চলছে তাহলে এখন?
এভাবে চলতে হয়। এখন অনেক কষ্ট করি, আর কি করবো? আমার জীবনে অনেক কষ্ট, দেখাবার না, আমি খাইতে খাই খাইতে পারি না, চলতে পারি না, আমার শরীর স্বাস্থ্য কেমন হয়ে গেছে গা।
তো এসছেন একটা উদ্দেশ্য নিয়ে। এখন মানুষ সাহায্য সহযোগিতা করলেও তো বারবার করবে না, একবারই করে, দুইবার তিনবার, কিন্তু সাহায্য সহযোগিতা খুব কম মানুষ করে একজন মানুষকে। তো সেক্ষেত্রে আসলে আপনি সেই সাহায্য সহযোগিতা পেয়ে কি করতে চান?
সে যদি সাহায্য সহযোগিতা পাই তাহলে একটা কিছু কর্ম, হয়তো আমার একটা থাকার জায়গা নাই, থাকার জায়গা করতে হবে। একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে খাইতে হবে, চলতে হবে, যদি আল্লাহ আমার সোজা থাকে।
এটাই।
হ,
আচ্ছা, যেমনটি আপনি বলছেন এই কথাগুলোই একদম, যেহেতু আমাদের দর্শক বন্ধুরা দেখছে আর বিশেষ করে প্রবাসী ভাইরা অনেকেই দেখে, দুবাই, তারপর হচ্ছে কাতার, বিশেষ করে মালয়েশিয়া, সৌদি ভাইরা, যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় আপনাকে কিভাবে খুঁজে পাবে?
নাম্বার দিতে হবে।
আচ্ছা আচ্ছা। জোসনা আপা, এই যে এই বয়স পর্যন্ত তো এমনি এমনি আসেন নাই, বিভিন্ন কাঠখড়ি পুড়িয়ে এ বয়সে এসেছেন। তো এই মুহূর্তে যদি কেউ, আপনি যেমনটি বলছিলেন যে যদি এরকম ভালো মানুষ হয় বিয়েও করতে চান, তো আসলে বিয়ে করলে এখন কি ভালো থাকতে পারবেন তেমনটি ভাবেন?
এখন এখন যদি বিয়ে করে ভালো থাকতে পারি তাহলে তার মতন দেখতে হবে, যদি সে দায়িত্ব নিতে পারে ভালোভাবে।
কেমন দায়িত্ব?
কি কইলাম, আমাকে যে খাইতে দিতে পারবে, একটা জায়গা করে দিতে পারবে, বাচ্চাটার দায়িত্ব নিবে।
তো জোসনা আপা, আসলে কি আপনি তো আপনার কথাগুলো ঠিক মতো বলতেই পাচ্ছেন না বা বলতে চাচ্ছেন না আসলে,
কেন বলবো না,
আহ, তারও কিছু বলতে চান আপনি?
বলছি তো, আমার দুঃখের কাহিনী তো এগুলাই বলছি। আমার
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবসময় বলে থাকি আসলে অর্থ সহায়তা এবং হচ্ছে যে বিয়ে শাদীর বিষয়, এগুলো আসলে ব্যক্তিগতই আপনাদের একান্ত, এগুলো আমরা ইউটিউব কর্তৃপক্ষ আসলে এগুলোর দায়ভার কোনো কিছুই কিন্তু বহন করি না। সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং হচ্ছে যে কেউই প্রতারিত হবেন না, আপনারাও প্রতারণা করবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।